আব্দুল মুত্তালিব যেন আপনার জগৎটা ছেড়ে দিল। জগৎ ছাড়ার আগে যেন আব্দুল মুত্তালিব আবু তালিবকে ডাক দিয়ে দিলেন। আবু তালিবকে ডাক দিয়ে বলে, শোনো শোনো, আমার নবী মুস্তাফা, আমার যে আপনার ওই পোতা, এই নবী মুস্তাফার দায়িত্ব আমি তোমায় সঁপে দিলাম, এ তুমি দেখভাল করবে। আবু তালিব যেন বাবা আমার নবী মুস্তাফাকে আপনার লালন পালন করতে আরম্ভ করলেন। অল্প করে বলে যাই, আমার নবী মুস্তাফা যেন আপনার আবু তালিবের কাছে থাকতে আরম্ভ করলেন। একদিন আবু তালিবের মনের মধ্যে ইরাদা হয়ে গেল, মক্কা নগরীতে এমন একটা সময় চলে আসলো, মক্কা নগরীতে বৃষ্টি না হওয়ার কারণে মক্কা নগরীতে ফসল যত ছিল সব জ্বলে যায়, সব আনাজগুলো জ্বলে চলে যায়। এই মতো অবস্থায় মক্কা নগর থেকে আপনার সবাই এসে আবু তালিবের কাছে এসে একটা রিকোয়েস্ট করলো, ও আবু তালিব শোনো শোনো, তুমি এখন কাবার মতো আল্লি রয়েছো, দয়া করে তুমি আমার আপনার ওই আল্লাহর কাছে দোয়া করে একটা পানির ব্যবস্থা করে দিতে হবে। এ মুসলমানেরা, আবু তালিব মনে মনে ভাবলেন, আল্লাহ আমি কেমন করে পানির ব্যবস্থা করব? পানি দেনেওয়ালা মালিক হলো আল্লাহ, আমি তো পানি দেনেওয়ালা নয়। এ মুসলমানেরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনার যেন চাচা জান আবু তালিবকে বলতে লাগলেন, ও চাচা দয়া করে আজকে শুনে নেন, আপনি যে আপনার কাবা ঘরে যাবেন আপনার পানির জন্য দোয়া করতে, আমার মনের মধ্যে আশা জেগেছে আপনার সঙ্গে আমিও যেতে চাই। কিসের জন্য যাবেন? কিসের জন্য যাবেন বুঝতে পারছেন? আমার নবী জানতেন, আমার নবী জানতেন আমার চাচা কখনো পানি আনতে পারবে না, আমি যদি সঙ্গে চলে যাই আল্লাহ রাব্বুল আলামিন আমি যদি আরজ করে দিতে হয় পানি হয়ে যাবে। এ মুসলমানেরা, আমার নবী যখন বায়না ধরলেন, চাচা আবু তালিব যেন আমার নবী মুস্তাফাকে সঙ্গে নিয়ে চলে গেলেন। নবী আমার যেন কাবা ঘরের প্রাচীরে আপনার হেলানা দিয়ে আমার নবী দাঁড়িয়ে রয়েছেন রে বাবা। এই মতো অবস্থাতে যেন দেখা যায় আমার নবী যখন দাঁড়িয়েছিলেন, আবু তালিব হাত তুলেছেন, সবাই হাত তুলে পানির আরজ করতেছেন, পানি হয় না, সময় চলে যায়, পানি হয় না, পানি হয় না। আমার নবী মুস্তাফা আপনার ওই কাবা ঘরে হেলানা দিয়ে দাঁড়িয়ে আছেন রে বাবা। এ মুসলমানেরা, আমার নবী মুস্তাফা যেন দেখতেছেন, সবাই হাত তুলে আপনার আপনার দোয়া করে, কাউরে দোয়া তো কবুল হয় না। আমার নবী মুস্তাফা যেন একবার ওই আসমানের দিকে নজরটা উঠালে।
রোদের এত তাপ ছিল, মেঘের কোন রকম নিশানা খুঁজে পাওয়া যেত না। আমার নবী মুস্তাফা যখন আসমানের দিকে একবার নজরটা উঠালেন রে বাবা, আমার নবীর রহমতের নজর দিয়ে আসমানের দিকে যখনই দেখেছে রে বাবা, কোথায় ছিল মেঘ, কোথায় আর ছিল পানি, সব এসে যেন আপনার জমা হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে যেন মক্কা নগরীতে আপনার শুক্রবার থেকে পানি হতে আরম্ভ হয়ে গেল। কয়দিন পানি হলো? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন বলে না, এক সপ্তাহ ধরে মক্কা নগরীতে পানি হলো। সব মক্কাবাসীরা এসে আবু তালিবের কাছে আবার বলে, আবু তালিব দয়া করে একটা কথা শোনেন, এতই পানি হচ্ছে, এতই পানি হচ্ছে যেন আমাদের ফসলগুলো সব ডুবে চলে যাবে, আপনি পানির জন্য দোয়া করে দেন। আবু তালিব কি পারবে? আবু তালিব কি পারবে যে পানি বন্ধ করতে হবে? আবার নবী মুস্তাফা আসমানের দিকে আবার যেন নজর করে দিলেন রে বাবা। আমার নবী মুস্তাফার রহমতের নজর যখন আসমানে উঠে গেল, সঙ্গে সঙ্গে কোথায় ছিল বাদল সব সরে গিয়ে রোদ বেরিয়ে গেল। এত আমার নবীর মুজিজা দেখার পরেও এখনো আমরা মানতে পারলাম না। অনেক মুসলমান এখনো আছে নবীকে মানতে পারে না। আজকে এক জায়গায় মিলাদে, আজকে এক জায়গায় খানা বাড়িতে আপনার মিলাদে আপনার একজন বক্তব্য রাখলেন, কিছুক্ষণ পর একজন দাঁড়িয়ে বলতেছেন এগুলো বক্তব্য দেওয়া কোনো দরকার নাই, নামাজের কথা হয় না, রোজার কথা হয় না, শুধু এরা নবী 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 করে পাগল হয়ে যায়। এ মুসলমানেরা একটা বার্তা দিয়ে যায়, আপনারা উযু করেন, আমরা সবাই উযু করি। উযুর ফরজ কয়টি আপনারা বলেন জানা আছে? চারটা ফরজ। এক নম্বর ফরজ হলো মুখমণ্ডল ধুয়ে নেওয়া, দুই নম্বর ফরজ হলো আপনার কহিনের উপর থেকে হাতটা ধুয়ে নেওয়া, তিন নম্বর ফরজ হলো মাসাহ করে নেওয়া, চার নম্বর ফরজ হলো আপনার পা ধুয়ে নেওয়া। চারটা ফরজ। এই চারটা ফরজ আদায় করি আমরা। আপনারা একটু ফলো করে দেখুন, আপনাদের বাড়িতে পেঁয়াজ আছে কিনা? আছে? আছে, পেঁয়াজ আছে। কার কার বাড়িতে আছে হাত তোলেন? সবার বাড়িতে আছে, পেঁয়াজ আছে, আপনারা সবাই জানেন রে বাবা। এ মুসলমান, একবার পেঁয়াজটার দিকে দেখবেন আর ভাববেন আল্লাহর কত বড় সীমা। সারা বছরে পেঁয়াজের উপরে একটা শুকনো ছোকা কিংবা খোসা কিংবা ছিলকা থাকে, থাকে না? সারা বছরে ওই পেঁয়াজের উপরে একটা ছিলকা থাকে, ওই পেঁয়াজের ছিলকা থাকার কারণে সারা বছর পেঁয়াজটা সুরক্ষ থাকে।
থাকে না? ছিলকাটা উঠিয়ে দেবেন, ছিলকা উঠিয়ে পরীক্ষা করে দেখবেন আপনার 2 দিন 4 দিন 5 দিন পরে ওই পেঁয়াজ আর খুঁজে পাওয়া যাবে না। কারণ হলো ওই পেঁয়াজের ছিলকা যদি না উঠাতেন, ওই পেঁয়াজের খোসা না ছড়ালে, ওই পেঁয়াজের যতক্ষণ পর্যন্ত ছিলকাটা না উঠিয়েছেন রে বাবা, ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভালো ছিল। মুসলমান, পেঁয়াজটা এমনি থাকলেও তো খাওয়া যেত, ঢেকে থাকলেও তো খাওয়া যেত। এ মুসলমান শুনুন, আপনার যেমন ওযুর মধ্যে আপনার যদিও পেঁয়াজের খোসাটাকে নিয়ে আমরা যখন কাটতে যাই, পেঁয়াজের খোসা এখন পর্যন্ত কেউ খায়নি আর খাবে না। পেঁয়াজের খোসার যেমন দরকার নাই, তবু আমরা সেটাকে সুরক্ষার জন্য করি। ওযুর মধ্যে আমরা যখন ওযু করতে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম চারটা আপনার রয়েছে ফরজ, এই চারটা ফরজকে আদায় করতে হবে। তার পূর্বে আমরা কি করি একবার বলুন, কি করি? ওযু করার আগে, মুখটা ধোয়ার আগে কিছু করি কিনা? একটু হানা করবেন। এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, কি ব্যাপার, ঘুম লাগছে নাকি? গত রাত্রেও জালসায় আমি ছিলাম, আজকেও আছি, ইনশাআল্লাহ আগামী 6 দিন ধরে থাকবো। ঘুম হয়তো হবে না আশা করা যায়। আপনাদের একটা রাত্রি জাগতেই 12 বেজে যাচ্ছে। তো ব্রাদার মিল্লাত, আল্লাহ চারটা আদেশ দিয়েছেন, চারটা ফরজ রয়েছে ওযুর আপনার আদায় করতে হবে। তার আগে আমরা যেটা করি, দুই হাতটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে নিই আগে। এটা কি ধুতে হয়? এটা কি ফরজের মধ্যে? বলে না মৌলানা সাহেব, ফরজ আপনি আদায় করবেন, তার আগে আপনি সুন্নতগুলো আদায় করে নেন। আল্লাহর কাছাকাছি হতে হলে সুন্নত আর নফল ছাড়তে হবে না। যারা আল্লাহওয়ালা হয়েছে রে বাবা, তারা কখনো নফল আর সুন্নত ছাড়ে নাই। যারা সুন্নি হবে, যারা নবীর আশিক হবে, দিওয়ানা হবে, মাস্তানা হবে, এরা কখনো নফল ছাড়বে না, সুন্নত নামাজ এরা ছাড়বে না। যার জন্যই তো ওযু করার আগে দুইটা হাত ধোয়া আমাদের সুন্নত রয়েছে, তিনবার ধুইতে হবে। তারপরে আমরা কুলি করি, নাকে পানি চড়াই, এগুলো তো আপনার ওযুর হুকুমের মধ্যে নয়, চারটা ফরজের মধ্যে এরা পড়ে না রে বাবা, তবুও আমরা এগুলো করি। এগুলো করার আগে আমার নবী মুস্তাফার আদেশ রয়েছে সুন্নতগুলো পালন করতে হবে। সুন্নত পালন যদি করতে পারি তবে আমরা কামিয়াব হয়ে যেতে পারবো। আমার নবী মুস্তাফা যেন আপনার আবু তালিবের কাছে থাকতে লাগলেন রে বাবা। এই মতো অবস্থায় সময় চলে যায়, দিন চলে যায়। মক্কা নগরে রেওয়াজ ছিল, আপনারা আমরা সবাই ব্যবসা করি, কিছু কিছু মানুষ ব্যবসা করে, কেউ করে না। কেউ মনে করে ব্যবসা করা জায়েজ নয়, কেউ মনে করে না জায়েজ ও হারাম। না মুসলমান না, আমার নবী মুস্তাফা নিজেই ব্যবসা করেছেন। বলুন সুবহানাল্লাহ। ব্যবসা করা হলো আমার দয়ার নবীর সুন্নাত।
একদিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায় যাবেন, কার সঙ্গে? চাচা আবু তালিবের সঙ্গে যাবেন রে বাবা। চাচা আবু তালিব বলতে লাগলেন, ও বাবা শোনো শোনো, ও মুহাম্মদ তুমি শোনো, ওই কাফেলাতে অনেক লোক থাকবে রে বাবা, কত কষ্ট হবে পথ চলতে গিয়ে, তুমি যেতে পারবে না। আমার নবী মুস্তাফা বলতে লাগলেন, চাচা গো, আমার আব্বা যদি বেঁচে থাকতো চাচা, আমার আব্বা জান আমাকে কখনো নিষেধ করতো না। আব্বার কথা যখন সন্তানের মুখে পাওয়া গেল, আপনার আবু তালিব যেন আর কোনো কথা বললেন না। নিয়ে যাওয়ার জন্য আবু তালিব তৈরি হয়ে গেলেন। এ মুসলমানেরা, আমার নবী মুস্তাফাকে সঙ্গে নিয়ে একটা কাফেলা তৈরি হয়ে গেল। তারা আপনার যেন আপনার ওই মুলকের সামনে ব্যবসার জন্য রওনা হয়ে গেছে, বাসরা নগর যাবে। এ আপনার চলতে চলতে বাসরা নগরে তিনারা পৌঁছে গেছেন। সেখানে একটু আরাম করবেন বলে আরাম চলতেছে, আরাম চলতেছে। এমন টাইমের মধ্যে দেখা গেল, এমন টাইমের মধ্যে আপনার যেন একজন রাহিব এসে যেন নস্তুরা আপনার বহিরা রাহিব নামক একজন ছিল, এসে যেন তিনাদেরকে দাওয়াত দিয়ে দিলেন, ও আনেওয়ালা কাফেলা, তোমাদের কাছে আমার তরফ থেকে দাওয়াত থাকলো, তোমরা দাওয়াত গ্রহণ করে নাও। দাওয়াত কিসের জন্য দেওয়া হয়েছে রে বাবা? এতদিন ধরে কাফেলা যায়, আবু তালিব বলে এতদিন ধরে আমরা ব্যবসায় যাই, কোনোদিন আমাদেরকে কেউ ডাক দিল না, আজকে কিসের জন্য এত ডাক হাঁক দেওয়া শুরু হয়ে গেল? আবু তালিব যেন বাড়ির মধ্যে পৌঁছে গেলেন। বহিরা রাহিব বলতে লাগলেন, ও আনেওয়ালা কাফেলা, তোমরা কোথা থেকে আসতেছো বলো? বলে আমরা মক্কা থেকে আসতেছি। বলো বলো, তোমরা সবাই কি আমার বাড়িতে হাজির হয়ে গেছো? বলে না না, আমরা সবাই হাজির হতে পারিনি, আমার ভাতিজা মুহাম্মদকে আমরা ওই সামানগুলোকে দেখভাল করার জন্য বসিয়ে রেখেছি। বহিরা রাহিব বলতে লাগলো, ওই সামান তোমরা জোগাড় জন্য যাকে রেখেছো তার উদ্দেশ্য করে আমি তোমাদেরকে দাওয়াত করেছি। হবে না, তাকে নিয়ে আসতে হবে। আমার নবী মুস্তাফাকে নিয়ে আসা হলো বাবা। আমার নবীকে দেখার পরে বহিরা রাহিব যেন চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ, এই নবী যখন ইসলাম প্রচার করবে, আমি যদি বেঁচে থাকতাম আল্লাহ, আমি সর্বপ্রথমে কলমা পড়ে আমার ঈমান নিয়ে আসতাম। এ মুসলমানেরা, আবু তালিবের কাছে আরজ করলেন, আপনার ওই ভাতিজা মুহাম্মদ, দয়া করে একটু যদি আপনি আমাকে দেখা করতে দিতেন, একটু যদি আলাপ আলোচনা করতে দিতেন। আমার নবী মুস্তাফা চাচা জানকে বলতে লাগলেন, চাচা কোনো কথা নয়, আমি ওনার সঙ্গে একটু দেখা করতে চাই। দেখা করবেন। এবার ওই বহিরা রাহিব বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দয়া করে আমার একটা কথা শুনে নেবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই পিঠে যে মোহরে নবুয়ত রয়েছে, আমার মনের আশা জেগেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই মোহরে নবুয়তে আমি একটা চুম্বন দিয়ে দেব। এ মুসলমানেরা, আপনার বহিরা রাহিব যেন মনের সাধ মিটিয়ে নিল। আমার নবী মুস্তাফার ওই কাফেলাকে আবু তালিবকে একটা আওয়াজ দিয়ে দিল, ও আবু তালিব শুনে নাও, আজকে এই কাফেলা আর আগে বাড়াবে না। এই বাসরা নগরে তোমাদের মালধন যা আছে সব তোমরা বিক্রি করে দেবে, এখান থেকে তোমরা আবার ফেরত চলে যাবে। যদি তোমরা মুলকে শাম যাও, যদি তোমরা এই সফরকে আগে বাড়াও, একে নবী বলে তারা চিনে নেবে, একে তারা কতল করার জন্য রাজি হয়ে যাবে। তাই আর আগে বাড়তে হবে না, যার জন্য তোমরা ব্যবস্থা নিয়ে নাও, এখান থেকে বেচা কিনা করে আবার তোমরা রিটার্ন চলে যাও নবী মুস্তাফাকে সঙ্গে নিয়ে। এই রকম ব্যবসা বাণিজ্য আমার আবু তালিব করেছিলেন বাবা। সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অন্তর থেকে ভালোবাসি, যেই নবীকে কখনো ভোলা যাবে না, যেই নবীর গুণগান গুণকীর্তন সারা জীবন করে আমরা শেষ করতে পারবো না। একজন কবি বলছেন।